আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। তো আমার আজকের কাজটা যে আমি লেয়ারকে কতবার খাবার দেই, দিনে কয়বার খাবার দিতে হয় এবং কতটুকু খাবার দিতে হয়, তারপর কখন কখন খাবার দিতে হয় সেটা একটু বলার চেষ্টা করব। কারণ লেয়ারকে কিন্তু খাবার মেনটেন করাটা অনেক একটা জরুরি একটা বিষয়। সকাল না, এখন হচ্ছে দুপুর, দুপুর প্রায় সাড়ে তিনটা বাজে এখন। তো সাড়ে তিনটা বাজে আমি লেয়ারকে খাবার দিয়ে দিব এখন। এখন আমার পাশ পিছনে যে বালতি আমি ভরে রাখছি, আর মুরগিগুলো কিন্তু লাফালাফি করতেছে মুরগি খাবার দেওয়ার জন্য। এখন কেন আমি এই সাড়ে তিনটা বাজে মুরগি খাবার দিব এবং লেয়ারকে কতবার খাবার দিতে হয় সেটা আমি বলবো। লেয়ারকে সাধারণত দুইবার খাবার দেওয়া হয়, একবার ভোরে, এক ভোর ছয়টায়, তারপর আরেকবার বিকাল তিনটার দিকে অথবা সাড়ে তিনটার দিকে আমি খাবার দেই। এটা হচ্ছে আমার নিয়ম অনুসারে আমি খাবার দেই। এখন তিনটা বাজে কেন খাবার দিই, এত লেট করে কেন খাবার দেই, আমি আপনার যদি দেখাইতে চাই যে দেখেন খাবারের যে ট্রেগুলো আছে একটার মাঝেও কিন্তু কোনো খাবার নাই, সব পরিষ্কার করে লাগছে খায়া। এখন আমি যদি তাদেরকে যদি একটা বাজে খাবারটা দিয়ে দিতাম তাহলে কি হইতো যে তিনটা অথবা সাড়ে তিনটা দিকে সব খাবার শেষ হয়ে যেত। ঠিক আছে, আমরা লেয়ারকে যে খাবারটা দেই, এই যে এই খাবারটা, এই খাবারটা শুধু এই ডিমের জন্য, ডিম পাড়ানোর জন্য এই খাবারটা দিই। এখন এই খাবারটা একটু লেট করে দেই, কারণ লেয়ার কিন্তু ডিম পারে দিনে এবং রাত্রে মিলাইয়া তাদের ডিমটা উৎপাদন হয়। এখন যদি একটা বাজে আমি খাবারটা দিয়ে দিই তাহলে সাড়ে তিনটা দিকে খাবার শেষ, তো সারা বেলা তারপর কি করে বসে থাকে আর শুধু পানি খাই। এখন আমি এমন সিস্টেম করে দিই যেন রাত পর্যন্ত তারা খাবারটা খাইতে পারে, তাদের পেট ভরা থাকে। তাহলে কি হয়, সকালে ভোর টাইমে, হ্যাঁ ভোরে তারা ডিমটা পারে আর কি, খুব সহজেই ডিমগুলা আসে। এটা হচ্ছে আমার টেকনিক, আমার মুরগি পালতে পালতে সেই অভিজ্ঞতা আমার মনে হয়েছে, এমন হয়েছে। এখন লেয়ারকে দুই বেলা খাবার দিই। একটা লেয়ার মুরগির জন্য একশো বিশ গ্রাম খাবার প্রযোজ্য, কারণ যদি আপনি ডিম পাড়াতে চান তাহলে একটা লেয়ারকে একশো বিশ গ্রাম খাবার অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ডিম দিবে না। একশো পনেরো গ্রাম দিলেও চলবে, কিন্তু ডিম পারবে। সমস্যাটা হবে যে ধরো আমি প্রতিদিন এক কেজি চালের ভাত খাইতে পারি, এখন যদি এখানে যদি তিন ফোয়া, ঠিক আছে, তিন ফোয়া যদি আমি খাই, সাতশো গ্রাম যদি আমি খাই, তাহলে সমস্যা না, আমি কিন্তু মারা যাইব না। আমার শরীরে শক্তি যতদিন আছে ততদিন কিন্তু আমার সবকিছু ঠিকঠাক চলবো। কিন্তু একটা সময় দেখা যাবে যে এই যে কম খাওয়ার ঘাটতির কারণে কিন্তু আমার শরীরে হ্যাঁ এনার্জি লস হয়ে যাবে, ক্ষয়ক্ষতি হয়ে যাবে, তখন কিন্তু আমি আর এই আগের পারফরমেন্স করতে পারবো না। ঠিক সেম মুরগির ক্ষেত্রে এমন যে মুরগিকে এখন যদি আমি সাতশো গ্রাম খাবার দিই, তার এখন ডিম দেওয়ার বয়স, সে ডিম পারবে, কিন্তু কিছুদিন পরে যায় ডিম দেওয়া বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। তো একটা মুরগিকে ডিম পাড়ানোর জন্য একশো বিশ গ্রাম খাবার দিতে হবে। আর পানির কোনো হিসাব নাই, যতক্ষণ পানি খাইতে পারে ততক্ষণই পানি দিব। মুরগিগুলা কিন্তু খুব মনে হয় খুব ক্ষুধার্ত, কারণ এই খাবারগুলা শেষ হলে তারপর খাবার দিই, সেই কারণে কিন্তু এই যে এখন কিন্তু মুরগি সবগুলো মুরগি খাওয়া দাওয়া করবো, আপনারা পিছনে লক্ষ্য করবেন। আর যে একটা সময় খাবার দেওয়া যাবে না বিষয়টা এমন না, দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এটা আমি একটু লেট করে দিই যেন রাত্রে খাইতে পারে। আর আমি যখন বিকালে কামারে অথবা রাত্রে আসি, আসে দেখি যে খাবারে কামারে খাবার থাকে না, তখন শুধু মুরগি বসে থাকে আর পানি খাই। সে কারণে নিয়মটা আমি একটু চেঞ্জ করছি। তো দেখেন আমার পিছনে কিভাবে মুরগিগুলা খাইতেছে, খুব সুন্দর লাগে। যেমন লাল জুটিগুলো এভাবে লড়ে, হ্যাঁ এভাবে কিন্তু লড়তেছে সবগুলা জুটি। এখন কিন্তু ভালো লাগতেছে, এগুলো দেখলে ভালো লাগে। আর আমার কোনো লেবার প্রয়োজন হয় না, আমি নিজেই লেবার, সব কাম আমি একলাই করি, কারণ আমার নিজের কামার। সেই কারণে আমি আমি তো একটা লেবারকে মিনিমাম আট নয় হাজার টাকা বেতন দিতে হয়, সে কারণে আমি ভাবলাম যে আমি নিজেই করি। আর নিজের কাজ করতে মজাও আছে এবং হ্যাঁ গুরুত্বপূর্ণ কাজগুলা এবং মনোযোগ দিয়ে কাজগুলো করার মন চায়, কারণ নিজের তো নিজের কাজটা আপনি যেভাবে করবেন অন্য কিন্তু আপনার এই কাজটা আপনার অবশ্যই এবার করবে না, একটু গাফলতি করবো। সেই কারণে আমি সবসময় আমার কামার আমি নিজে কাজ করার চেষ্টা করি। এখন আমি একদম লাস্ট মাথায় আছি খাবার দেওয়ায়, এটুকু দিলে আমার শেষ। এখন যে কাজটা আমার সে কাজটা আছে, আমার কোনো কোনো কূপে চারটা করে মুরগি আছে, এই মুরগিগুলোর আমি এক্সট্রা খাবার দিব। কারণ কারণটা আমি বলতেছি, কারণ হচ্ছে আমার যে এই যে কূপ দিয়ে আমি খাবার দিই টুঙ্গা দিয়া, এই টুঙ্গা দিয়ে তিনটার মাপে এক খাবার, ঠিক আছে, এক খাবার দিই। এখন এখানে যে চারটা মুরগি আছে, তিনজনের খাবার যদি চারজনের খা তাহলে কিন্তু এখানে একটু কম পড়বো। সেই কারণে আমি আবার হ্যাঁ এটাকে আবার দিতেছি, চারটা মুরগি না আছে শুধু সেইখানে একটু একটু করে দিয়ে দিব। তো দেখেন মুরগিগুলো কত সুন্দর করে খাওয়া দাওয়া করতেছে। আমি এই পাশেও দিয়ে দিব, শুধু ওই পাশে চারটা মুরগি এমন না, এই পাশেও চারটা করে মুরগি আছে, সেই কারণে এই পাশে দিয়ে দিব। একটু করে দিয়ে কি করে বাইরে ফালাই দেয়, এরা খাবার জন্য এমন করে, খুব পাগল হয়ে যায়। একটা সময় গেছে আমি তাদেরকে খাবার খাওয়ানোর জন্য কত ধরনের ভিটামিন এনজাইম কত কিছু খাওয়াইছি, কেন খাবার শেষ করতে পারে না। আর এখন খাবার দেওয়ার সাথে সাথে শেষ। মনে হয় যে আমি এখানে মনে হয় খাবার দিছি না, এই যে এই যে এই জায়গাগুলো মনে হয় খাবার দিছি না এখনো। দেখেন কিভাবে শেষ করছে, এই লাফালাফি করা শুরু করেছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা এই জায়গাটা আমাদের মুরগি খুব বেশি কা, অনেক বেশি।
যে দ্বিতীয়বার দ্বিতীয় যাচ্ছে আবার না। আমার সবচেয়ে বেশি ডিম এই জায়গার মধ্যেই পারে। এই ইউনিটটার মধ্যে সাতত্রিশটা মুরগি প্রায় পঁয়ত্রিশটা ডিম পারে, আটানব্বই পার্সেন্ট ডিম দেয় ওই সাইডে, এই জায়গাটার মধ্যে। তো এভাবেই যেভাবে আমি দেখাইছি সম্পূর্ণ কামার আমি খাবার দিয়ে দিচ্ছি। দেখেন মুরগিগুলো খাইতেছে। আর লেয়ারকে মূলত দুইবার খাবার দিলেই হয়, এর বেশি দিতে হয় না। তো আরো পাঁচ থেকে সাত বছর আগে আমরা খাবার দিতাম তিন বেলা করে, হাতের মুঠ দিয়ে দিয়া, হ্যাঁ, তিনটার সামনে এক মুঠ, তিনটার সামনে এক মুঠ করে করে দিতাম। তারপরে খাবার দেওয়ার নিয়ম চেঞ্জ করছি আমরা সবাই, আমি না শুধু, সবাই এখন খাবার এভাবে দেয়, মেলায় দেয়। আর আগে কি করতাম, বালতিতে নিয়ে মুঠ দিয়ে দেয় দিতাম। আশা করি বুঝতে পারছেন যে লেয়ারকে কতবার খাবার দিতে হবে এবং কত গ্রাম খাবার দিতে হবে এবং কোন কোন টাইমে খাবার দিলে ভালো হয়। কারণ আরেকবার বলে দেই, একশো বিশ গ্রাম খাবার দিবেন লেয়ারকে ডিম পাড়ানোর জন্য। দুই বেলা লেয়ারকে খাবার দিবেন, সকাল বিকাল। আর যেহেতু ডিমের জন্য লেয়ারটা, তাহলে একটু লেট করে দিলে ভালো হয়। আর পানির কোনো বিকল্প নাই, যতক্ষণ পানি খাইতে পারে ততক্ষণ সাদা পানি দিবেন। দেখেন এই ডিমটা কিন্তু ঠান্ডা জনিত রোগ থেকে হয়েছে। আর কোনো মুরগির যদি ঠান্ডা থাকে তাহলেই সালমোনেলা দেখা দেব। সালমোনেলা কোনো মুরগির শরীরে জীবনে কেউ সরাইতে পারবে না, ঠান্ডা আসলেই সালমোনেলা আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।